আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিন্ন রকমের কাজ করলাম, যেটা দেখে হয়তো আপনারা ভাবতে পারেন যে কই থেকে পানি তুলছি, বিষয়টা ঠিক এরকম। তবে এই কাজটি করতে আমার কাছে প্রাচীনকালের কিছু কথা মনে পড়ে যায়, যখন টিউবওয়েল বা গভীর নলকূপের সিস্টেম কোনো রকম ছিল না। জমিতে চাষবাস করার জন্য বা আধুনিক প্রযুক্তিতে কোনো মেশিন পাওয়া যেত না। ঠিক এই সময় নদীর আশেপাশে বা কোনো জমিতে নিচু এলাকায় যে জমিগুলো ছিল সেখান থেকে পানি তুলে হয়তো ফসল করা হতো এবং বাড়িতে পানি খাওয়ার জন্য কূপ রাখা হতো। তো সেরকমই একটি পরিস্থিতি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম। যে আপনাদের আগে আমি আমার এই যে চিচিঙ্গির যে সবজির ফসলটি দেখিয়েছিলাম, তো সেখানেই আমি চলে এসেছি। এবছরে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে ফসলগুলো আমি এই ফসলটি খুব ভালো মানের তৈরি করতে পারিনি। এখানে প্রায় 100 থেকে 150টি চারা লাগানো ছিল, কিন্তু চারাগুলো এর ভেতরে প্রায় অনেকগুলোই মারা গিয়েছে। তো এর কারণটি হচ্ছে গভীর বৃষ্টি, যার কারণে অতিরিক্ত বৃষ্টির কারণে গোড়া পচা লেগে যায়, সে কারণে গাছগুলো সব মারা গিয়েছে। মাঝে মাঝে কিছু গাছ বেঁচে আছে এবং আমি হয়তো ভাবছি যে গাছগুলো যদি একটু পানি দেওয়া যায়। পানি দিচ্ছি এ কারণেই যে বৃষ্টি অনেক দিন যাবৎ হয়নি, প্রায় 10 থেকে 15 দিন। এখানে আপনারা হয়তো বলতে পারেন যে এভাবে পানি না দিয়ে তো মেশিন দিয়ে সেচ দিতে পারেন। আসলে সেচটা দেওয়া যেত, কিন্তু এখানে প্রায় গাছ আছে 50 থেকে 60টি গাছ বেঁচে আছে। তো ভাবলাম এভাবে পানি না দিয়ে জমির পাশেই একটি ছোট্ট নলকূপ মানে ক্যানাল আছে, যেখানে পগার বলে থাকি আমরা সাধারণত গ্রামীণ ভাষায়। তো পগার আছে, সেই পগার থেকে পানি তুলে দিলে হয়তো ভালো হবে। এজন্য আমি এই কাজটি করলাম, কারণ মেশিন দিয়ে পানি দিতে এখানে আবার মেশিন সেট করতে হবে, লাগাতে হবে, পানি দিতে হবে, সেচ দিতে হবে, এর একটা আলাদা একটি ঝামেলা। তো অল্প কিছু বালতি পানি তুলে দিলেই তো দেখা যাবে যে সবগুলো গাছ হয়ে যাবে। তো সেহেতু আমি এই কাজটি করছি, কারণ কিছু কিছু গাছ রোদের এত প্রখর তাপ, যার কারণে গাছগুলো আউড়িয়ে মানে নেতিয়ে পড়ছে। তো সেহেতু ভাবলাম যে যদি গাছগুলোর গোড়ায় গোড়ায় বালতি সহ কিছু পাত্রে পানি দেওয়া যায়, হয়তো গাছগুলো একটু সতেজ হয়ে যাবে। তো প্রথমে এক বালতি দিয়ে আমি বেশ কয়েকটি গাছ দিয়েছিলাম। এর আগেই আমার ছোট ভাই কয়েকটি দিয়েছিল। যেহেতু সে খুব ছোট, তাই একা একাই কাজটি করতে পারবে না। তো পাশাপাশি আমি তার সাথে যোগদান করলাম এবং তাকে বললাম যে তোকে আর পানি দেওয়া লাগবে না, তুই আপাতত এখন ফোনটা ধর, আমি পানি দেওয়ার কাজটি করে দিচ্ছি। তো বলতে না বলতে কাজটি আমি করছি। তো এ কারণেই করছি যে গাছে কিছু কিছু ফল আছে, ফল ধরেছে এবং সেই সাথে গাছে আমি দেখতে পাচ্ছি অনেকটাই ফুল এসেছে, জালি পড়েছে। তো আমি যেহেতু দেখলাম এই বিষয়গুলো আমার কাছ চোখে খুব নজর কাড়লো, সেহেতু আমি চিন্তা ভাবনা করলাম যদি একটু পানি দেওয়া যায় হয়তো ফলগুলো নষ্ট হবে না, দাঁড়িয়ে যাবে। আর যেহেতু বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হয়নি, সেহেতু খুব খারাপ একটি অবস্থা হয়ে গেছে, জমিটা পুরো শুকিয়ে গেছে এবং পুরো জমি তো পানি দেওয়া এভাবে তো সম্ভব নয়। আর সবথেকে খুব কষ্টের বিষয় হচ্ছে বালতি হাতে করে নিয়ে ভিতরে ভিতরে পানি দেওয়া খুব কঠিন একটি কাজ, কিন্তু কিছু করার নেই, একটু কষ্ট করাই লাগবে। কষ্ট করলে দেখা যায় যে প্রত্যেকটি গাছে পানি পাবে এবং গাছগুলো সতেজ হয়ে যাবে। কারণ এখন আবহাওয়া যেরকম বলা তো যায় না, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, আবার হঠাৎ করে দেখা যাবে যে সব জমি পুরো পানিতে থই থই একটি অবস্থা এবং আশেপাশে জমিতে আবার জমির আইল কেটে দিয়ে পানি বের করে দেওয়া লাগে। তো এজন্যই কাজটি করা মূলত। তো যাই হোক, জমিটিতে বেশ কিছু টাকাই আমি খরচ করে ফেলেছি, কিন্তু এখনও পর্যন্ত একটি টাকাও আমি পাইনি। কিছু ফলও আমি এখান থেকে কোনো সবজি আমি এখনও পর্যন্ত উত্তোলন করতে পারিনি, যার কারণ হচ্ছে অতিরিক্ত বর্ষা, আর সেহেতু ফলন পাওয়া যায়নি। তো জায়গাটি যেহেতু পতিত জমি, বাড়িঝাড়ের কোলে এই ফসলটি করলে ভালো হবে অনেকজনের পরামর্শ ছিল, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ গাছগুলো মারা গিয়েছে পানিতে পচে এবং কিছু কিছু ফল এসেছে যেগুলো হয়তো কয়েকদিনের ভিতরে তুলব এবং বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাব। তো এবছরে আমি এই সবজি চাষটা করতে গিয়ে অনেক কিছুই শিখলাম, কারণ নিচু জমিতে এই চাষ করলে যদি অধিক বৃষ্টি হয় তাহলে সবজি নষ্ট হয়ে যাবে। সেহেতু এই সবজি চাষ করতে হলে উঁচু জায়গাতে করতে হবে এবং বড় বড় পলি তৈরি করতে পারলে সবথেকে ভালো হয়, যাতে যতই বৃষ্টি হোক না কেন কোনোভাবেই সবজিগুলো নষ্ট হবে না। তো একবার না করলে তো আর কোনোভাবে জানা যায় না। তবে এখান থেকে আমি অনেক কিছু শিখলাম এবং ভবিষ্যতে যদি চাষ করি ভালোভাবেই করবো ইনশাল্লাহ।